আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আপনি Bangladesh থেকে দেশের বাইরে যে কোনো দেশে যান না কেন, সে দেশে যাইতে কত সময় লাগে সেটা কিভাবে আপনি জানতে পারেন এবং খুব সহজে এই নিয়মটা আমরা জানবো আজকের ভিডিওতে। যেমন আপনি Bangladesh থেকে সৌদি আরব যাবেন, Dubai যাবেন, কাতার যাবেন, অথবা Bangladesh থেকে ইতালি যাবেন, রাশিয়া যাবেন, আমেরিকা যাবেন, লন্ডন যাবেন। তো সেখানে টাইমটা কত লাগবে ঢাকা এয়ারপোর্ট থেকে, এটা আপনারা খুব সহজেই বের করতে পারবেন। তো সেই জন্য আমাদের যেটা করতে হবে সেটা হলো, আমরা প্রথমে আমাদের যে প্লে স্টোর আছে ফোনের, প্লে স্টোরটা ওপেন করব। প্লে স্টোর ওপেন করার পরে আপনি এখানে সার্চ বক্স দেখতে পারবেন। সার্চ বক্সের মধ্যে লিখতে হবে, যেমন আমি এখানে লিখে সার্চ করছিলাম flight time ক্যালকুলেটর, আপনি এটা লিখে সার্চ করবেন flight time ক্যালকুলেটর। দেন আমরা এখান থেকে দেখেন এই যে flight time ক্যালকুলেটর, এটার লোগোটা দেখে রাখেন এবং এটা ডেভেলপার দেখলে চিনতে পারবেন যাতে। তো এই অ্যাপটা আপনাকে ইনস্টল করতে হবে, যেটা আমার ইনস্টল করা আছে। আমি জাস্ট এটাকে ওপেন করে নেব এখান থেকে। এখন ওপেন করে নেওয়ার পরে দেখেন প্রথমেই আসছে ডিপার্চার এয়ারপোর্ট, কোন এয়ারপোর্ট থেকে যাবেন। তো আমরা যেহেতু ঢাকার থেকে আমরা হিসেব করব, আপনি পৃথিবীর যে কোনো জায়গা থেকে হিসেব করতে পারেন। এখানে ঢাকা লিখে দিবেন, ঠিক আছে। ঢাকা লিখে দেওয়ার পরে এইখানে আপনারা দেখতে পাচ্ছেন হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট ঢাকা, এটা কিন্তু চলে আসছে। এখন দ্বিতীয় যে অপশনটা সেটা দেখতে পাচ্ছেন অ্যারাইভাল এয়ারপোর্ট, মানে আপনি কোন এয়ারপোর্টে যাবেন, ঠিক আছে। তো এখানে আপনি সার্চ করবেন যে ধরেন যে আপনি রাশিয়া যাবেন, তো রাশিয়াতে অনেকগুলো এয়ারপোর্ট, এখন আপনি কোন এয়ারপোর্টে যাবেন সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে। আমি এখানে রাশিয়া লিখে দিলাম। আপনি সরাসরি সিটির নামও লিখতে পারেন, যেমন যদি মস্কো যান তাহলে মস্কো লিখবেন। দেখেন রাশিয়ার বাতাগে, তালাকান, আলডান, এরকম নাম আমার উচ্চারণ এদিক ওদিক সই হইতে পারে যেহেতু রাশিয়ান ল্যাঙ্গুয়েজ। তো এখানে অনেকগুলো এয়ারপোর্ট দেখতে পাচ্ছেন। ধরেন যে আপনারা যে কোনো একটাতে যাবেন, ধরেন যে নাইরুবাতে যাবেন, এখানে নাইরুবা সিলেক্ট করে দিলাম আমি। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের সামনে আরও একটা অপশন চলে আসছে, সেটা হচ্ছে সার্চ বাই এয়ারক্রাফট টাইপ, মানে আপনারা কোন এয়ারলাইন্সে যাবেন। তো এখানে আমি যদি অ্যারোতে ক্লিক করি, এখানে অনেকগুলা এয়ারলাইন্স দেখাবে। ধরেন যে আমি ফ্যালকন সেভেন এক্স এটার মধ্যে যাব, তো এখান থেকে ক্যালকুলেট করে নেই। ক্যালকুলেট করতে একটু সময় লাগবে, দুই তিন সেকেন্ড। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমরা ঢাকার থেকে হযরত শাহজালাল থেকে নাইরোবাতে যাব। টাইম ডিফারেন্স হচ্ছে তিন ঘন্টা। আমাদের এখানে তিন হাজার দেখতে পাচ্ছেন তিন হাজার একশো তিরাশি এনএমআই, এটাকে বলে নটিক্যাল মাইল, যেটা আমাদের এয়ারওয়ে ডিস্টেন্সের ক্ষেত্রে ব্যবহার হয়, যেটা আমাদের বোঝার তেমন একটা প্রয়োজন নাই। তারপরে আমি সংক্ষেপে বলি, ওয়ান এ এনএমআই মানে এক এনএমআই সমান সমান হচ্ছে ওয়ান পয়েন্ট এইট কিলোমিটারের কিছু উপরে, ঠিক আছে? আমি একটু পরে দেখাচ্ছি আপনাদেরকে, হিসাবটা ক্লিয়ার করে বোঝাচ্ছি। এখানে এই কিলোমিটারটা দেখেন পাঁচ হাজার আটশো ছিয়ানব্বই কিলোমিটার, এয়ারওয়ে টাইম সাত ঘন্টা আট মিনিট লাগবে ঢাকার থেকে নাইরোবাতে পৌঁছাইতে, ঠিক আছে? আর হচ্ছে আরও একটা ডিস্টেন্স এখানে দিয়ে দিছে, এটা আমাদের বোঝার দরকার নাই, তারপরে সংক্ষেপে বলে দিই, সেটা হচ্ছে গ্রেট সার্কেল ডিস্টেন্স। তার মানে হচ্ছে যে একটা দেশ থেকে যখন আরেকটা দেশে ফ্লাইট যায় তখন কিন্তু রাস্তা ঠিক করা থাকে যে কোন রাস্তায় যাবে, কোন দেশের উপর দিয়ে, কোন আকাশসীমার উপর দিয়ে যাবে। তো একটু ঘুরা যায়, এই জন্য টাইম বেশি লাগে। যদি এটা পৃথিবীতে গোল, তো গোল হিসেবে যাইতো তাহলে এটা চার হাজার আটশো সাতচল্লিশ কিলোমিটার এবং সময় লাগতো পাঁচ ঘন্টা উনষাট মিনিট, মানে ছয় ঘন্টার মতো সময়। এখানে এক ঘন্টা সময় কম লাগতো যদি এইভাবে যাইতো রুট ঘোরায়। তো রুট যেভাবে যায় সেইভাবে টাইম এখানে ঠিক করা হয়। এখন আমরা একটু ব্যাক করি। প্রথমটা আপনাদেরকে বোঝাইলাম। ধরেন যে ঢাকা থেকে আপনি ঢাকা থেকে আপনি সৌদি যাবেন, তো এখানে আমি সৌদি লিখে দিলাম, ঠিক আছে? সৌদি আরবে লিখে দেওয়ার পরে দেখেন এই যে এখানে অনেক অনেকগুলা এয়ারপোর্টের নাম চলে আসলো। আপনি এখন যাবেন কোন এয়ারপোর্টে সেটার উপর ডিপেন্ড করে কিন্তু এখানে আপনার টাইমটা দেখাবে, ঠিক আছে? যেমন আপনি ধরেন যে দাম্মাম যাবেন, খুবই পরিচিত শহর, দাম্মাম যদি যান তো এখানে ফ্যালকন সেভেন এক্সের জায়গায় আপনি যদি সার্চ করে দেখি কি আছে, দেখেন দাম্মামের ক্ষেত্রে এখানে আমরা ধরেন যে global seven five zero zero এটার মধ্যে যাব, ঠিক আছে? তারপর এটা ক্যালকুলেট করে দিলাম। ক্যালকুলেট করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে আমরা নিচের দিকে যদি আসি তাহলে এখানে ডিস্টেন্স হচ্ছে চার হাজার মানে চার হাজার একশো একচল্লিশ কিলোমিটার, এয়ারওয়ে টাইম পাঁচ ঘন্টা তেরো মিনিট সময় লাগবে, ঠিক আছে? আর অন্য অন্য বিষয়গুলো কিন্তু আপনাদেরকে আমি বোঝায় বলছি। তো এইভাবে খুব সহজে আপনি পৃথিবীর যে কোনো জায়গায় যান না কেন, তো ঢাকার থেকে সেই পর্যন্ত পৌঁছাইতে আপনার ফ্লাইটে কত টাইম লাগতে পারে এখান থেকে কিন্তু আপনি দেখে নিতে পারবেন এই অ্যাপের মাধ্যমে। এখন আপনাদের যেটা দেখাইতে চেয়েছিলাম সেটা হলো আমরা যদি গুগলের মধ্যে যাই, এখান থেকে তোমরা গুগলের মধ্যে চলে আসলাম। গুগলের মধ্যে চলে আসার পরে এখানে দেখেন আমি কিন্তু খুব সুন্দরভাবে স্পষ্টভাবে এখানে সার্চ করে দিছি one N M I two kilometre, মানে এক নটিক্যাল মাইল সমান সমান কত কিলোমিটার। তো এখানে দেখেন একটা ক্যালকুলেটর ওপেন হয়েছে one point eight five two kilometre. দেখেন এখানে আমি যদি ওয়ান দিয়ে দিই তাহলে দেখেন এখানে হলো one point eight five two kilometre হচ্ছে এক নটিক্যাল মাইল সমান সমান। এখন এটাকে আপনি ওই কিলোমিটার দিয়ে এনএমআই দিয়ে কিন্তু এটা যাচাই বাছাই করতে পারবেন। ধরেন যে একশো তেইশ এনএমআই যদি হয় তাহলে দুশো সাতাশ কিলোমিটার, এরকম ধরেন যে চার হাজার চার হাজার নটিক্যাল মাইল সমান সমান হচ্ছে সাত হাজার চারশো আট কিলোমিটার। তো এইভাবে আপনি এনএমআই টু কিলোমিটারে কনভার্ট করতে পারেন এবং এখানে এয়ারলাইনের সমস্ত বিষয়গুলো কিন্তু আপনি খুব সহজেই বুঝে নিতে পারলেন। তো ভিডিও কেমন লাগলো জানাবেন কমেন্ট সেকশনে, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।